এত ইয়ে কিন্তু ভালো না।
হ্যাঁ, কি ভালো না, কি ভালো না?
বেশি হিসেবে করলে তার
হ্যাঁ, আমরা হিসেবে করি।
এই হিংসামি করলে না কি করলে? ছাগলটা আমি দাবড়ানোর জন্য আসি আসছি,
ও
কাঁচা করি না এলে মরমারা করি এলে।
তাও তুমি অন্ধকারে করলে কি করলে?
কি কইছা, কি কইছা?
আজার এক নল্লি ডাকায় না তোমার ছাগল যে ঘাস যা খেলে আমরা তো আসি, আমরা কবা যে ছাগল যা ঘাস আরে আপনার 10টা হোক, তোমার তো কিছু
আসবি না লিডা করো না। হ্যাঁ, ওই তো, ওই যে এখন বকরি যায় ইয়া ইয়া ঠেকে।
আমার 10টা হইলে আসবে না,
খাইনি,
হ্যাঁ,
দারুণ যুদ্ধ লাগছে।
10টা
ওই তো।
20টা হইলে আসবে না। তোর না আমরা মানুষের খাইতে গেলে
আজারে আসদা
হ্যাঁ, আধারে গিয়া
20টা যদি পাইলে তাও তোর এটা আসবে না।
এটি না। আচ্ছা আমি তো আসছি,
এই সরকারি জায়গাতে
বকরি দেন আসে না দান, বকরি দেন খুঁড়ির মধ্যে আসে না,
আর কেঙ্গা নেগে দিতে
ওই 100 বার আসবে, কারো বাপের জায়গাতে যায়নি।
আসে না দান।
হ্যাঁ, 100 বার আসবে, সত্যি কথা।
100 বার সরকারি জায়গা।
অবদম না মায়ের ভাতার
শুনে করে উজাইলে কি হবে? কথা করি বুঝাইলে
বাবা সব ঝগড়া করে ধরলাম বা
হ্যাঁ, হরি নম্বর আছে
100 বার আসে, 100 বার তাহলে ঘর মতো
না। আমার যে ঘাস যা খেলো পাকা বান্ধা তা আমরা তো কবার
ঘরের মধ্যে না বকরি বাঁধবে তো,
100 বার আসবে।
আসি
ঘরের মধ্যে না বকরি বাঁধবে।
কারো বাপের জায়গা যায়নি, সরকারি জায়গায় সরকারি বলবো মধ্যে 100 বার
দেখ তোমার বাড়িতেও যাইনি,
সরকারি জায়গা তো দেখ,
আসবে। কিন্তু ভেঙে গেল
সরকারি জায়গা তো
খড়িগুলো ভাঙ্গে শ্বাস করে ধুলে ঘুরে
কাঁচা করি ভাই, থাকতো কাঁচা করে লই দিয়ে আলে ইয়ে কি এটা গেলে তুলে
খুব মজা পাচ্ছি। এইখানে দুইজন লোক ঝগড়া লাগছে, মহিলা সব ছাগলে।
ফালতু সুদা কমাই ফালতুর বগিরে খালি কিন্তু আপনার উল্লাই খালি কাঁচা করি যোগ দেওয়া কাঁচা করি কেদাই করি ভাঙ্গে বলে মুখ দিয়ে শেষ করলো।
হ্যাঁ,
খড়ি আমরা তো সরকারি জায়গায় 100 বার আসবে। এক না বকরি জগৎ এক না তো এক না আমার 10টা হলে তোর ওটা আসবে না। সারাদিন ঘর মধ্যে তালা যাচ্ছি, আর একদিন বাইকের খালি বেড়ে নেওয়া ঘর শান্তি তোমার ঘর তুলে এটা কাঁচা খড়ি ভাঙ্গা খালি ওখানে আসছে, তারপর ভাঙ্গে মুছে শেষ করলো। এলে না ঝগড়া হলে তা বললে অন্য কথা, এলে কাঁচা কেঁথাগুলো তুলে দিচ্ছে না তো ঘরের মধ্যে তুলে তো সরকারি বলকের মধ্যে লাগছে। কারো বাড়ির মধ্যে তো যায়নি, কারো ঘরের উপর তো যায়নি, কারো আঙিনার মধ্যে যায়নি, সরকারি জায়গার উপর 100 বার
ওরা এসা বাদত যায় এখন ঘাস যা খাইছিল দিল সাথে বাচ্চা দা আমি না সেদিন খানা দানা ছেড়ে দিল
ওরা বলে এক না ভাই, এক না বগিটা জগৎ ভাই, এক না কি 10টাই
আর সারাদিনে ঘরের মধ্যে আসলে কি আপনি বাইকে দিলেন, দিয়ে ঠান্ডা দিলেন, ঘাস টাঙিয়ে দেবো, ফির তুলে দেবো।
আমার সারা কেবল বাইকে দিয়ে না খালি শান্তি তো কোনো কথাই না।
ছাগল নিয়ে লাগছে যুদ্ধ।
তাই তো
এই ছাগল কি ক্ষতি করতেছে মানুষ। আল্লাহ, এই সরকারি জায়গা থেকে কেউ ছাগল চালাচ্ছে কেন, কেউ লাল কিস পেরে দিচ্ছে কেন, সেটা নিয়ে লাগছে। ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে ব্যাপারটা।
জায়গা নিয়ে এখন তোর মোর করে লাভ আছে? আজকে দাঁড়িয়ে দিলে কালকে
আরে এইখানে ছাগল তো সস্তা, আমি এর আগে কয়েকবার কিনছি। আমার ওইখানে সালাম সরকার চিনেন?
না, এগুলো তো আসছে না, আমার বাসায় যাস না তো।
ও ওখানে আমার কিছু আছে ছাগল, ওগুলো কিনছি 5,000 6,000।
নিয়ে যাবেন
এগুলো পালে ওনারা, রাখছে এখানে।
আপনার আত্মীয়।
হুম,
পরশু দিনই না, এই যে রুম পরিষ্কার করলাম, ঘাস বান্ধা হলেই নিয়ে যা তুলে দিই।
এগুলো কি চড়ানোর জন্য আনছেন? আবার নিয়ে যাবেন? হ্যাঁ,
সারাদিন ঘরের মধ্যেই রাখি, খালি এই যে সকালে একটু ছাড়িয়ে দিয়ে স্বামীটা ঘাস বাঁধিয়ে দেয়, আবার বিকেলে একটু ঝাড় দিয়ে ঘাস বাঁধিয়ে দিব, সারা এখন আবার এবেলাই থাকবে।
হুম হুম হুম, বুঝছি। এপারে যেন
পরশু দিনই এগুলা নিয়ে মারামারি করলো, আজও ফিরে এরকম লেগে গেছে।
পাগলা বেটা। এই পানি আসবে, এই বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে।
পাগলা, ও ঝগড়া করে অভ্যাস হয়ে গেছে। এই, এই, এই।
ওই যে আরেকজনের ছাগল নিয়ে আসতেছে। সবাই শুধু ছাগল পালেন, সবাই শুধু ছাগল পালে। আর ছাগল এখন পালাটা কষ্ট, কারণ নদীটা ভরাট। নদী যখন শুকনো থাকে তখন এখানে ঘাসের অভাব হয় না, আর ছাগল পালতেও সমস্যা হয় না। চারপাশে শুধু ছাগলে ম্যামে ম্যামে করতেছে, পরিবেশটা সুন্দর। ছাগলের ম্যামে শব্দ, ছাগলের শুধু ম্যামে শব্দ শুনতেছি। হুম, কি খাওয়া দাওয়া কম হয়েছে? ও ছাগলের খাওয়া দাওয়া কম হয়েছে রুমন বলতেছে। রুমনের একটা গলার মধ্যে বাঁধা দিলে। রুমন ছাগল পালে না? হ্যাঁ, রুমন ছাগল পালে না। বৃষ্টি আসতেছে, মোবাইল ভিজে যাবে। হঠাৎ করে আসলো বৃষ্টি, হঠাৎ করে আসলো বৃষ্টি, তাই আমরা একটা দোকানের মধ্যে আশ্রয় নিলাম। বৃষ্টির ফোঁটা পড়তেছে, খুব সুন্দর একটা দৃশ্য না? সাগর, নদী, সাগরের চাইতে কম না নদী। এটা একটা নদীর ঘাট।